আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো আগস্ট মাসে কিন্তু আমরা একটা টার্গেট নিছি যে কোনো প্রকার গ্যাপ আমরা হচ্ছে রাখবো না। তো তোমরা জানো অলরেডি আমাদের কনিক্সটা শেষ হয়ে গেছে। তিনটা ক্লাস কেউ যদি লাইভে বা রেকর্ডে ফুল কমপ্লিট করে থাকো, বুঝে বুঝে যা যা পড়াইছি, ক্লাসের স্লাইডগুলো যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো, এরপরে দেখবা প্রশ্ন ব্যাংক সলভ করারও প্রয়োজন হচ্ছে না, সব পারতেছো ইনশাআল্লাহ। তোমার কনিক্স থেকে আটকাইতে পারবে না। আর কনিক্স থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে 3 থেকে 4টা। তাহলে কনিক্স ভালো করে কভার করতে হবে। ক্লাসের পড়া ক্লাসেই রিভিশন করে মাথার মধ্যে কিন্তু ঢুকায় দিছি। এরপরও আমি তোমাদেরকে আরেকবার রিভিশনটা করায় দিব যে কি কি topics important. First of all আমরা একটু কনিক্সের ব্যাক একটু একটু জাস্ট কোনো কিছু চোখ বন্ধ করে, চোখ বন্ধ না, জাস্ট হচ্ছে মানে কথাগুলা খুব সিরিয়াসলি মনোযোগ দিয়ে শুনো, জাস্ট ভিডিওটা দেখো। ফার্স্ট অফ অল আমি কনিক্সের প্রকৃতি পড়াইছি, a x square plus b y square, তারপর হচ্ছে সি হচ্ছে কনস্ট্যান্ট, জি হচ্ছে এক্স এর সহগকে 2 দিয়ে ভাগ, এফ হচ্ছে ওয়াই এর সহগকে 2 দিয়ে ভাগ, আর এইচ হচ্ছে এক্স ওয়াই এর সহগকে 2 দিয়ে ভাগ। তাহলে একটা ত্রিভুজ আঁকাইলাম, এই বরাবর এ বি সি, এখানে এইচ, এখানে এইচ, এখানে জি, এখানে জি, এখানে এফ, এখানে এফ, ঠিক আছে? সিটা তাহলে কই হবে? এই যে এখানে সি, সি হচ্ছে এই যে এ বি সি এই বরাবর, তাহলে এফ এফ। তাহলে এইচ হচ্ছে এক্স ওয়াই এর সহগের 2 দিয়ে ভাগ। তাহলে এইটা কখন ইউজ করব? এই সূত্রটা এটা কখন ইউজ করব? যখন হচ্ছে জোড়া সরল রেখা থাকবে, তাই না? কনিক্সের প্রকৃতি বাইর করার ক্ষেত্রে। আর যদি দেখি যে একটা কনিক্স দেওয়া আছে, জোড়া সরল রেখা অপশনে নাই, এক্স ওয়াই এর ধরো কখনো সহগ কোনো এক্স ওয়াই পদ থাকবে, কোনো কখনো থাকবে না, তো এক্স ওয়াই এর সহগকে 2 দিয়ে ভাগ করে এইচ পাবো। তাহলে যদি দেখি এইচ এর বর্গ এ বি এর সমান হইতেছে পরাবৃত্ত, এইচ এর বর্গ এ বির চাইতে বড় হইতেছে অধিবৃত্ত, তারপরে অধিবৃত্ত, এইচ এর বর্গ এই এ বির চাইতে ছোট হইতেছে, তাহলে এটা হচ্ছে কি বলতো? উপবৃত্ত, উপবৃত্ত। তো এর মধ্যে আমরা আরো বেশ কিছু ট্রিক্স আমরা দেখছি যে এক্স ওয়াই ইকুয়াল কিছু একটা হইলে অধিবৃত্ত, একটা পজিটিভ একটা নেগেটিভ হইলে অধিবৃত্ত, তারপরে এক্স ওয়াই পদ থাকবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ অসমান হোক সমান হোক, তারপরে এটা উপবৃত্ত, ঠিক আছে? দুই একটা এক্সেপশন থাকলে সেই ক্ষেত্রে আমরা এই যে এই মেইন রুলসটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? আমরা ফর শিওর, একটু শিওর হওয়ার জন্য এই মেইন রুলসটা, জোড়া সরল রেখা না থাকলে তো এটা আমরা এক সেকেন্ডে বের করতে পারবো। এইচ কি? এইচ হচ্ছে এক্স ওয়াই এর সহগকে 2 দিয়ে ভাগ, এক্স ওয়াই এর সহগ, এক্স ওয়াই এর সহগকে 2 দিয়ে ভাগ করে এইচ বের করব। আর হচ্ছে আমরা এই যে এ তো এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে ওয়াই স্কোয়ারের সহগ, বি হচ্ছে ওয়াই স্কোয়ারের সহগ। তো এইখান থেকে তো আমি এটাও এক সেকেন্ডেই খুব দ্রুত বের করে ফেলতে পারবো। এটা একদম ব্রড রুলস, মানে একদম অরিজিনাল অথেন্টিক রুলস। তাহলে এইটা গেল কনিক্সের প্রকৃতি, কনিক্সের প্রকৃতি। এইখান থেকে একটা প্রশ্ন মোটামুটি হচ্ছে আমাদের কনিক্স আসতে পারে, এইটা তোমাদেরকে আটকাইতে পারবে না। এরপরে আমরা আসি পরাবৃত্ততে। পরাবৃত্ততে শীর্ষ বাইর করব, দ্বিঘাতের অন্তরীকরণ ইকুয়াল 0, একটা ডাটা পাবো, ওইটা বসায় দিব এক ঘাত, এক ঘাত বের হবে। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য যেটা দ্বিঘাত, ধরো ওয়াই দ্বিঘাত, তাহলে এক্স হবে এক ঘাত, তাহলে এক ঘাতের সহগ ডিভাইডেড বাই দ্বিঘাতের সহগ, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে এখানে তো দ্বিঘাত ধরো এরকম আছে 2y square Minus 3x plus 4y dot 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 dot. তাহলে এইখানে কিন্তু ওয়াই যে ধরো 4y আছে, এটাও কিন্তু এক ঘাত, বাট এটা তো অলরেডি দ্বিঘাত হিসাবে নিয়ে নিছো, তাহলে এটা বাদ। তাহলে এক ঘাত এখানে কে কাজ করবে? এক্স। তাহলে এই যে এক ঘাতের সহগ দেখো এক ঘাত, এবং যেহেতু উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য পজিটিভ হবে, তাহলে এক ঘাতে ধরো এটা প্লাস দিয়ে দিলাম তোমাকে, মানে এটা অলওয়েজ পজিটিভ হবে, প্লাস থাকুক মাইনাস থাকুক ডাজন্ট ফ্যাক্ট। তাহলে এক ঘাতের সহগ, এই যে দ্বিঘাতের সহগ, দ্বিঘাতের সহগ, এইখানেও তো একটা সহগ আছে ওয়াই, এই সহগটা না কিন্তু দ্বিঘাতের সহগটা, আর এক ঘাত বলতে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এটা তোমরা পারবা, এটা পারবা। তারপরে আমরা আরেকটা জিনিস একটু মনে করি, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ শব্দটা বড়, তাহলে এক ঘাত ইকুয়াল টু মাইনাস এ, এক ঘাত ইকুয়াল টু প্লাস এ। নিয়ামক রেখা বা দিকাক্ষের সমীকরণ, দিকাক্ষ যদি বলে যে দিকাক্ষের সমীকরণ, দেখো তাহলে আমি একটু লিখে লিখেই তোমাদেরকে বুঝাই দেই, একটু প্রত্যেকটা টপিকস একটু ভিডিওতে রিভিশন করার দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ রিভিশন করায় দেওয়ার চেষ্টা করি। দেখো যদি তোমাকে বলে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, তাইলে তুমি বলবা এক ঘাত ইকুয়াল টু কি বলতো প্লাস এ। আর যদি দেখো দিকাক্ষ, দেখো শব্দটা ছোট বা নিয়ামক রেখা, দিকাক্ষ বা নিয়ামক রেখা, নিয়ামক রেখা শব্দটা কি বড় ছোট, তাহলে সেই ক্ষেত্রে হবে এক ঘাত ইকুয়াল টু, যেহেতু ছোট তাইলে মাইনাসে, মাইনাসে, মাইনাসে। অক্ষরেখা কি হবে? দ্বিঘাত ইকুয়াল টু জিরো, অক্ষরেখা পরীক্ষায় আসে না, দ্বিঘাত ইকুয়াল টু জিরো। তারপরে আমরা দেখছি উপকেন্দ্র, উপকেন্দ্র হচ্ছে ধরো ওয়াই যেই পাশে, ওয়াই যেই পাশে, তাহলে ওই পাশে হবে কি হবে? এ হবে। ধরো y square equal to 4ax, আবার এরকম হইতে পারে x square equal to 4ay, তাহলে ওয়াই ওই পাশে, তাহলে 0a, এটার উপকেন্দ্র হবে এরকম, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে পরাবৃত্তের উপকেন্দ্র, পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্ব, তারপরে উপকেন্দ্রিক লম্ব থেকে নিয়ামক রেখার দূরত্ব, মনে করো এই যে 2a, 2a উপকেন্দ্রিক থেকে নিয়ামক রেখার লম্ব দূরত্ব পরাবৃত্তের ক্ষেত্রে 2a, উপকেন্দ্রিক দূরত্ব এ প্লাস এক ঘাত, এটা এবার সাস্টে আসলো না, এটা এবার সাস্টে চলে আসলো, এই যে উপকেন্দ্রিক দূরত্ব, উপকেন্দ্রিক দূরত্ব। তাহলে দেখো আমরা কিন্তু মোটামুটি সবকিছুই শিখে ফেললাম, সবকিছুই কিন্তু শিখে ফেললাম। ফার্স্ট অফ অল শীর্ষ, উপকেন্দ্রিক লম্ব, তারপরে হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, তারপরে অক্ষরেখা, উপকেন্দ্রিক লম্ব থেকে নিয়ামক রেখার লম্ব দূরত্ব 2a, এরপরে আমরা উপকেন্দ্র বাইর করা, এটাও কিন্তু শিখে গেছি। কোনো একটা পরাবৃত্ত কোনো একটা বিন্দু দিয়ে গেলে ওইটা দিয়ে সিদ্ধ হবে, শেষ। এই পাশে মোস্ট ইম্পর্টেন্ট টপিকস হচ্ছে, এই পাশে মোস্ট ইম্পর্টেন্ট টপিকস হচ্ছে গ্রাফ, আসলে আমাদের ওইরকম দরকার নাই, মনে রাখবা যে যেটা এক ঘাত, এক ঘাত ওই অক্ষকে ধারণ করবে। তাহলে এই যে y square equal to 4ax, তাহলে এইটার গ্রাফটা এরকম, দেখো এক ঘাতকে এক্স পজিটিভ দিকে, তাহলে এই যে এইরকম গ্রাফ হবে পজিটিভ দিক, তাহলে ওয়াই অক্ষের পজিটিভ দিককে ধারণ করবে, মানে এইদিকে হা করে থাকবে এরকম। এটা যদিও পরীক্ষায় আসবে না, লেস ইম্পর্টেন্ট, তবে পরীক্ষায় সব থেকে বেশি আসবে যে একটা বক্ররেখা একটা পরাবৃত্তকে স্পর্শ করলে b square minus 4ac equal 0। আর যদি y equal to mx plus c এই রেখাটা আমাদের y square equal to 4ax কে স্পর্শ করে, তাহলে এই যে আমরা দেখবো যে c equal to a by m, C equal to A by M. এখন কথা হচ্ছে প্রশ্নকর্তা কি করে, এইখানে সি দিয়ে দেয়, এইখানে হচ্ছে এ দিয়ে দেয়, এইখানে অন্য কিছু দিয়ে দেয়। ধরো এইখানে এ দিছে, এখানে এম দিছে। ধরো এরকম বলছে y equal to x plus m equal, এটা একটা রেখা, y square equal to 4cx কে স্পর্শ করে, 4cx কে স্পর্শ করে। তাইলে কিন্তু এটার ক্ষেত্রে সূত্র আসবে কি, m equal to c by m equal to c by. আমার টার্গেট হচ্ছে যে এই যে এম হচ্ছে কনস্ট্যান্ট, এইখানে যা থাকবে কনস্ট্যান্টটা এখানে, এই যে এই সিটা এটা হচ্ছে এর কাজ করবে, তাহলে এটা এখানে আর এম ঢালটা হচ্ছে এখানে আসবে, ঠিক আছে? তাহলে ধ্রুবক ইকুয়াল টু এই যে এ ডিভাইডেড বাই কত বলতো ঢাল, এইটা জাস্ট হচ্ছে মাথায় রাখবা। তো এইখানে কিন্তু এরকম উল্টাপাল্টা করে দিতে পারে, এই জায়গায় তোমাদের ভুল হইতে পারে, এই জায়গায় তোমাদের কিন্তু ভুল হইতে পারে। তাহলে দেখো নেক্সট টপিকসে যাই। তাহলে এইখান থেকে স্পর্শবিন্দু এত বেশি ইম্পর্টেন্ট না আসলে, স্পর্শবিন্দু তারপরে হচ্ছে এখানে মেইনলি এটাই বেশি আসবে যে equal to c by m। আর আরেকটা প্রশ্ন আসতে পারে যে এই উপবৃত্ত আয়তকে স্পর্শ করে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত। ধরো 4ax, ধরো এখানে y equal to 2x plus 3 দেওয়া আছে, তাহলে a equal to কি হবে বলতো cm, ঠিক আছে? সি ইকুয়াল টু যদি a by m হয়, a equal to cm equal to কত 6, এই যে 4 6 24, তাহলে এই 24 হবে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এই 24 হবে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। এটা সিকেরও এটা আসলে অনেক জায়গায় আসছে না, তাহলে এইটুকু পারবা। উপবৃত্ত শেষ, পরাবৃত্ত শেষ, সরি পরাবৃত্ত শেষ। হ্যাঁ, একটা পরাবৃত্তের প্যারামেট্রিক ইকুয়েশন কেমন, x equal to at square R y equal to কত বলতো, y equal to 2at, 2at। তাহলে এটা একটা কি বলতো পরাবৃত্তের প্যারামেট্রিক ইকুয়েশন, একটা পরাবৃত্তের প্যারামেট্রিক ইকুয়েশন এরকম থাকে, এরকম থাকে। দেখো তাহলে এখান থেকে t equal to y by 2a, y by 2a, আর এখানে যদি আমি এই যে y by 2 এটা বসায় দেই তাহলে x square equal to দেখো আমাদের দাঁড়াইতেছে এই যে y square by 4a square, y square divided by কত আসতেছে, একটা এ আর স্কোয়ার কাটা যাবে, তাহলে y square by 4a, সুতরাং y square equal to 4x, 4x। এটা হচ্ছে আমাদের কি বলতো পরাবৃত্তের প্যারামেট্রিক ইকুয়েশন। ভাই উপবৃত্তের প্যারামেট্রিক ইকুয়েশনটা একটু মনে করায় দেন। এই যে a sine theta b cos theta, a sine theta b cos theta এরকম থাকলে এক্স স্কোয়ার বাই এইখানে যা থাকবে এটার বর্গ স্কোয়ার প্লাস এইখানে কজের সাথে যা থাকবে, কজের সাথে যা থাকবে তাহলে ওয়াই স্কোয়ার বাই এটার বি স্কোয়ার ইকুয়াল টু 1। পরাবৃত্ত। ভাই অধিবৃত্তের parametric equation a sec theta, a sec theta b tan theta, a sec theta b tan theta, তাহলে এই যে এক্স স্কোয়ার বাই সেকের সাথে যা থাকবে এটা square minus y square by b square equal to 1। তাহলে প্যারামেট্রিক ইকুয়েশন তিনটা একসাথে রিভিশন হয়ে গেল আমার। এই টাইপসের থাকলে আমি বুঝে যাবো এটা অধিবৃত্ত, এটা উপবৃত্ত, এটা পরাবৃত্ত। প্যারামেট্রিক ইকুয়েশন শেষ, ঠিক আছে? প্যারামেট্রিক ইকুয়েশন আমাদের হচ্ছে কি হয়েছে বলতো শেষ। ওকে, এখন দেখো, এখন আমাদের কথা হচ্ছে যে উপবৃত্ততে আসলাম। উপবৃত্ততে ফার্স্ট অফ অল কেন্দ্র বাইর করা, দুইটাই দ্বিঘাত, তাহলে দ্বিঘাতের সাপেক্ষে অন্তরীকরণ, একবার এক্স এর সাপেক্ষে একবার ওয়াই এর সাপেক্ষে, অন্তরীকরণ ইকুয়াল 0, কেন্দ্র পেয়ে গেলাম। এরপরে আসতেছি আমরা শীর্ষ। শীর্ষ যদি এ বড় হয় তাহলে উপবৃত্ত অধিবৃত্তের ক্ষেত্রে এ is greater than, উপবৃত্তের সাথে ক্ষেত্রে মনে রাখবো যে X square by Y square plus Y square by B square, এটার ক্ষেত্রে শুধু মনে রাখবো এ বড় না বি বড়। আর অধিবৃত্তের ক্ষেত্রে মনে রাখবো সমীকরণটা যদি X square by A square minus Y square by B square হয়, এ আকৃতির হয়, তাহলে বুঝে যাবো এ বড়। দেখতে এ ছোট হোক বা যাই হোক, এর ভ্যালু যা ইচ্ছা হোক, মাইনাসের আগে যদি এক্স থাকে এ বড়, এই এ বড়ের সমীকরণগুলো নিব। আর যদি মাইনাসের আগে ওয়াই বি থাকে, Y square by B square minus X square by A square, এটা ইকুয়াল 1 থাকে। ধরো এ এর ভ্যালু 36, এটার ভ্যালু 16, তারপরেও এখানে বি বড় সমীকরণগুলো নিতে হবে, মাইনাসের আগে ওয়াই আছে। তাহলে অধিবৃত্তের ক্ষেত্রে এই সমীকরণগুলো হচ্ছে আমরা কাউন্ট করব। তাহলে দেখো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখলাম শীর্ষ, তাহলে এ যদি বি এর চাইতে বড় হয়, এ বড় হইলে তাহলে শীর্ষ হবে plus minus A zero, plus minus A zero, R B বড় হইলে প্লাস মাইনাস জিরো বি, শীর্ষ, এটা হচ্ছে শীর্ষ। শীর্ষ উপকেন্দ্র কি হবে বলো? এ বড় হইলে উপকেন্দ্র হবে, উপকেন্দ্র হবে তাহলে প্লাস মাইনাস এই জিরো। এই জিরো তো তোমাদেরকে শিখাই নাই, আমি তোমাদেরকে শিখাইছি সরাসরি বের করবা রুট ওভার, এই যে উপবৃত্ত থাকলে square minus B square zero, অধিবৃত্ত থাকলে square plus B square by zero. আর যদি এরকম হয় যে বি বড়, বি বড়, তাহলে শীর্ষ হবে, দেখো শীর্ষ হবে আমাদের zero plus minus B, zero plus minus B, এটা পারবো, জিরো প্লাস মাইনাস বি এটা পারবো। তাহলে উপকেন্দ্র কি হবে? দেখো উপকেন্দ্র, উপকেন্দ্র হবে তাহলে দেখো আমাদের এই যে zero plus minus root over B square minus square. উপবৃত্ত বললে পজিটিভ, নেগেটিভ, অধিবৃত্ত বললে প্লাস করে দিব, শুধু এইটুকু মাথায় রাখতে হবে আমাকে। তাহলে দেখো আমাদের শেষ হলো শীর্ষ, উপকেন্দ্র, আর এখান থেকে শেষ হলো কি বলতো, এখান থেকে শেষ হলো আমাদের হচ্ছে কেন্দ্র। তিনটা তথ্য শেষ। এরপরে আমরা যেটা আসবো উৎকেন্দ্রিকতা, এটা পড়াবো না, উৎকেন্দ্রিকতা সবাই পারো, যে ওয়ান মাইনাস ছোট বাই বড়, ঠিক আছে? যদি সরাসরি মান বসায় দিতে চাও রুট ওভার ওয়ান মাইনাস ছোট বাই বড়, ছোট বাই বড়, এটা সব ক্ষেত্রে এই একটাই সূত্র, ছোট বাই বড়, ওয়ান মাইনাস ছোট বাই বড়, ঠিক আছে? তাহলে বড় থেকে ছোট, এটার যদি আরো ইলাবোরেট করে লেখো তাহলে দেখো বড় মাইনাস ছোট ডিভাইডেড বাই হচ্ছে কি বলতো বড়, বড়। উৎকেন্দ্রিকতা একটা সূত্র, উপবৃত্তে মাইনাস অধিবৃত্তে প্লাস, অধিবৃত্তে প্লাস। তাহলে উৎকেন্দ্রিকতা পারবো। এরপরে আমরা এই রিসেন্ট যেই ক্লাস 3 নাম্বার পার্টের যে ক্লাসটা হইলো, দেখো 3 নাম্বার যেই পার্টের ক্লাস হইলো, 3 নাম্বার পার্টের ক্লাসে কিন্তু আমরা এরকম বলে দিলাম, 3 নাম্বার পার্টের ক্লাসে আমরা তোমাদেরকে এইটা বলে দিলাম যে উপকেন্দ্রিক লম্ব, ঠিক আছে? 3 নাম্বার পার্টের ক্লাসে আমরা উপকেন্দ্রিক লম্ব তোমাদেরকে হচ্ছে পড়ায় দিলাম। তাহলে যদি এ বড় হয়, এ বি এর চাইতে বড় হয়, তাহলে উপকেন্দ্রিক লম্ব হবে 2 B square by A, 2 B square by A, যেটা বড় সেটা নিচে চলে আসবে। যদি বি বড় হয়, বি বড় হয় তাহলে 2 A square by B, বড়টা নিচে সিঙ্গেল ভাবে থাকবে আর ছোটটার বর্গ এটার দ্বিগুণ। এটা উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। এটা কার ক্ষেত্রে? উপবৃত্ত অধিবৃত্ত। পরাবৃত্তের ক্ষেত্রে কি 4a, 4a, modulus of 4a, মানে এক ঘাতের সহগ বাই দ্বিঘাতের সহগ, দুই রিলেট করে পড়তে হবে, নাহলে তো ভুলে যাব।
উল্টাপাল্টা লাগানোই যাবে না, লাগানোই যাবে না। এরপরে যদি এ বড় হয় তাহলে এটার বৃহৎ অক্ষ, এটার বৃহৎ অক্ষ হচ্ছে 2a, আর ক্ষুদ্র অক্ষ হচ্ছে কত বলতো? ক্ষুদ্র অক্ষ হচ্ছে 2b। যদি এ বড়, বড়টারে 2 দিয়ে গুণ করলে বৃহৎ অক্ষ, ছোটটারে 2 দিয়ে গুণ করলে ক্ষুদ্র অক্ষ, বড়টারে 2 দিয়ে গুণ করলে বৃহৎ অক্ষ, ছোটটারে 2 দিয়ে গুণ করলে ক্ষুদ্র অক্ষ। ঠিক আছে, তাহলে এইটাও পারলাম। আর এ বি যদি বড় হয়, এ বড় হইলে বৃহৎ অক্ষের সমীকরণ, দেখো এ বড় হইলে বৃহৎ অক্ষের সমীকরণ হবে ওয়াই ইকুয়াল 0। এ বড় তাহলে বিপরীতটা ওয়াই, এক্স এর উপরে কে এক্স, তাহলে বিপরীতটা হবে বৃহৎ অক্ষ, ক্ষুদ্র অক্ষ হবে ওয়াই ইকুয়াল 0, ক্ষুদ্র অক্ষের সমীকরণ হবে y equal to sorry x equal to 0। মানে এ বড় হইলে ওয়াই ইকুয়াল 0 বৃহৎ অক্ষ, তাহলে এক্স ইকুয়াল টু 0 ক্ষুদ্র অক্ষ। আর যদি বি বড় হয়ে যায় তাহলে এক্স হবে বৃহৎ অক্ষ, এক্স ইকুয়াল 0 হবে কি বলতো বৃহৎ অক্ষ, এক্স ইকুয়াল টু 0 বৃহৎ অক্ষ হবে। একটু দ্রুত বুঝাইতেছি কারণ এগুলো তো তোমরা অলরেডি পড়ছো, শেষ না করে এই রিভিশন বা গাইডলাইনটা তোমরা দেখো না। রিভিশনটা শুধু তিনটা ক্লাস ভালো করে কমপ্লিট করার পরে এরপরে গাইডলাইন দেখলে উপকার পাবা, নাইলে আসলে মাথার উপর দিয়ে যাবে, মাথার উপর দিয়ে যাবে। ক্লাস ভালো করে করতে হবে, এটা ছাড়া কোনো বিকল্প নাই, এটা ছাড়া কোনো বিকল্প নাই। এখন দেখো এইখানে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, এটারও তো নিয়ামক রেখার সমীকরণ আছে। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ বড়, বড় শব্দটা বড়, তাহলে এই যে এক্স যদি এ বড় হয় তাহলে এক্স ইকুয়াল প্লাস মাইনাস এই, এই তো লিখবো না, সরাসরি লিখবো এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আর যদি বি বড় হয়, বি বড় হয় তাহলে ওয়াই ইকুয়াল প্লাস মাইনাস কিছু একটা হবে বি স্কোয়ার মাইনাস স্কোয়ার। তাহলে এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। তাহলে নিয়ামক রেখা বললে ভাগ করে দিব, নিয়ামক রেখা শব্দটা ছোট, তাহলে নিয়ামক হবে কি বলতো, নিয়ামক রেখা হবে এক্স ইকুয়াল শুধু একটাই এ কে ই দিয়ে ভাগ করে দিব। ভাগ বলতে এই যে উপরে স্কোয়ার হয়ে যাবে, নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এইখানে ওয়াই ইকুয়াল কি হবে প্লাস মাইনাস, তাহলে বি বড় তাহলে উপরে বি স্কোয়ার হয়ে যাবে, নিচে বি স্কোয়ার মাইনাস স্কোয়ার। অধিবৃত্ত বললে সূত্রগুলো শুধু প্লাস হয়ে যাবে। তাহলে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ। এখন নিয়ামক দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, আরেকটা হচ্ছে ফোকাস দূরত্ব। একটা হচ্ছে ফোকাস দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বা উপকেন্দ্র। তো আমরা বলছি ফোকাস কেন্দ্রে থাকা, এটা একটা পজিটিভ ভাইবস দিতেছে, পজিটিভ থাকলে গুণন। তাহলে এই যে 2a, তাহলে এটাকে বলবো 2 root over a square minus b square, উপবৃত্তে minus অধিবৃত্তে plus. আর এইটারে যদি তুমি এরকম দেখো যে নিয়ামক, নিয়ামক, তাহলে নিয়া নেগেটিভ জিনিস, দন্তান্নতে নেগেটিভ, তাহলে নেগেটিভ মানে এটা ভাগ, তাহলে 2a কে ই দিয়ে ভাগ করে দিব, এটাকে বলবো 2 গুণন a square divided by root over a square minus b square. A বড় হইলে square by b square, B বড় হইলে b square by root over b square minus square, উপবৃত্তে plus অধিবৃত্তে মাইনাস। একটু রিভিশনে তো আসলে যেহেতু সব টপিক জানা আছে, একবার ক্লাস করছো, এটারে রিক্যাপ করে মাথার মধ্যে ঢুকায় দাও, এটাই আমাদের কাজ। এই কারণে একটু ফাস্ট আমি জিনিসগুলা তোমাকে বুঝাইলাম। এরপরে দেখো স্পর্শক, একটা উপবৃত্তের স্পর্শকটাই পরীক্ষায় আসবে যে c square equal a square m square plus b square, আর অধিবৃত্ত বললে মাইনাস।
অধিবৃত্ত বললে মাইনাস। আর ওইখানে তো পরাবৃত্তের স্পর্শক a c equal to a by m, R x square equal 4 a y হইলে minus a m square, c equal minus a m square. যদি তোমাকে স্পর্শকের সমীকরণ বাইর করতে বলে বিন্দু বিন্দু দিয়ে সিদ্ধ করে দিবা পরাবৃত্তের ক্ষেত্রে, বা যেখানে একটা বিন্দুতে স্পর্শকের সমীকরণ মানে ওই বিন্দু দ্বারা সিদ্ধ হবে। এখন একটা পরাবৃত্ত, একটা উপবৃত্ত, একটা অধিবৃত্ত, একটা বৃত্ত, ঠিক আছে, কোনো বিন্দু দিয়ে যায় বা এই বিন্দুটাই এটার কোথায় অবস্থিত, তাহলে বিন্দু বসায় দিয়ে গ্রেটার দেন জিরো বাইরে, লেস দেন জিরো ভিতরে, ইকুয়াল জিরো পরিধিতে। এরপরে অসীমতট, অসীমতট থেকে তো ক্ষেত্রফল তো পাই এবি, ক্ষেত্রফল নিয়ে আর বলবো না, সরাসরি পাই এবি। শুধু একটা জায়গায় যদি অক্ষ দেওয়া থাকে যে বৃহৎ অক্ষ 6, তাহলে আমি বৃহৎ অক্ষ 6 দেওয়া আছে, তাহলে বুঝবো যে 2a এর ভ্যালু 6। বৃহৎ অক্ষ 6 মানে কি, 2a এর ভ্যালু 6, তাহলে এর ভ্যালু কত দেওয়া, এখানে 3 দেওয়া, এর ভ্যালু এখানে কত দেওয়া, 3 দেওয়া। এই জিনিসটুকু হচ্ছে এখানে ফ্যাক্ট, এই জিনিসটুকু হচ্ছে এখানে ফ্যাক্ট। তাহলে এইটা হচ্ছে পাই এবি। এরপরে আমরা অসীমতটে গেলে সরাসরি হচ্ছে y equal to plus minus b by a into x, অর্থাৎ a y equal b x, a y equal to b x, ঠিক আছে। অসীমতট, অসীমতট ইজিলি বাইর করতে পারবো, এটা পারবো, সমস্যা নাই। তাহলে মোটামুটি কিন্তু দেখো সবগুলা টপিকস আমাদের হচ্ছে রিভিশনটা কিন্তু এখান থেকে হয়ে গেল। তো এই যে ব্যাপারটা যে একটা চ্যাপ্টার একদম গুছানোভাবে রিভিশন করা, এর বাইরে কিন্তু কনিক্সের আসলে তেমন কোনো প্রশ্ন অ্যাডমিশন টেস্টে তুমি পাবা না। তাহলে এত সুন্দর করে গুছায় ক্লাসগুলো নিয়ে দিলাম, ক্লাসে একবার করে রিভিশন করে দিলাম, আবার গাইডলাইনে রিভিশন করে দিলাম। তোমার মনে হয় যে তুমি কনিক্স আটকাবা যদি তুমি একটু ইফোর্ট দাও? কারণ তুমি যদি আলসেমি করো, তুমি যদি আসলে না ইফোর্ট দাও, তুমি তো পড়া ভুলে যাবা, 7 দিন পরে এগুলো আবার নতুন মনে হবে, মাথায় ঢুকবে না। তুমি ইফোর্ট দিয়ে কমপ্লিট করে ফেলো না মিয়া, দেখি তোমার কনিক্স থেকে কে আটকায়, দেখি চ্যালেঞ্জ। তাহলে এইটা গেল কনিক্সের গাইডলাইন। এখন কনিক্সের পরীক্ষায় আমি তোমাদেরকে কাটমার্ক দিব, যেহেতু ভালো করে ক্লাস নিছি, একদম পারা প্রশ্নের মধ্যেই সব থাকবে। মিনিমাম 25 তুলতে হবে, মিনিমাম 25, এনে আর 17-18 না, ঠিক আছে। 35-এর মধ্যে যদি 25 না তুলতে পারো তাহলে তোমার কনিক্সে গ্যাপ আছে। এত সুন্দর করে ক্লাস নেওয়ার পরে যদি মিনিমাম 25 তুলতে না পারো, তুমি পড়াশোনা করো নাই, ফাঁকিবাজি করছো। কনিক্সের পরীক্ষা যেদিন হবে, পরীক্ষার রুটিন অনুযায়ী পরীক্ষা দিয়ে দাও, হ্যাঁ রুটিন চেঞ্জ না করাই উচিত। এত সুন্দর করে ক্লাস নিছি, তো কনিক্সের পরীক্ষার দিন আমি যাতে এটা 25-এ 25, মানে 35-এ অন্তত 25 পাইতে হবে তোমাকে। দ্বিতীয়, তাহলে জটিল সংখ্যা ফুল শেষ, দেখো কত সুন্দর করে শেষ হচ্ছে, গতিবিদ্যা ফুল শেষ, কনিক্সটা শেষ করে তুমি এই দিক দিয়ে যদি আমাদের 7-8 দিন সময় নিয়ে হইলেও বা 9 দিন 10 দিন সময় নিয়ে হইলেও, মানে এই 15 থেকে 25 এই 10 দিনের মধ্যে যদি অর্গানিকটা ইফোর্ট দিয়ে শেষ করতে পারো, মাঝখানে প্রাণীর পরিচিতিটা দুইটা পার্ট করে দিলাম, তাহলে প্রাণীর পরিচিতি আর অর্গানিক এই দুইটা এখন তুমি একটু গুছাও, পাশাপাশি আধুনিক পদার্থবিজ্ঞান, সেমিকন্ডাক্টর, গতিবিদ্যা, জটিল সংখ্যা, তাপগতিবিদ্যা আর হচ্ছে কনিক্স, এটা রিভিশন করো। তাহলে এইদিকে ম্যাথ ফিজিক্স রিভিশন হচ্ছে, আর এদিক দিয়ে অর্গানিক বায়োলজি কেমিস্ট্রি রিভিশন হচ্ছে, তোমার আটকাইতে পারবে? This is smartness, পড়াশোনার স্মার্টনেস। এই গাইডলাইনগুলা তোমাকে হচ্ছে ফলো করতে হবে। গাইডলাইন না মাইলা বুংবাং করলে আসলে হচ্ছে তোমার কিছু বলার নাই, তুমি তোমার মতো নিজের মতো পড়তে পারো, বাট আমি ভালো জিনিসগুলাই তোমাকে বললাম, ঠিক আছে? তোমার জন্য যেটা ভালো হবে এইটাই আমি তোমাকে আপাতত গুছায়া বা বুঝাইয়া দিলাম।
তো আশা করি বুঝতে পারছো, না বুঝলে কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ। ঠিক আছে, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। কনিক্সের এইটুকুই গাইডলাইন, জাস্ট একটা রিভিশন। কনিক্সের জন্য কি কি সলভ করব, আগে ক্লাস ভালো করে করব, এরপরে প্রশ্ন ব্যাংক সলভ করব, আর তিনটা স্লাইড আগে ক্লাস ভালো করে পরে তিনটা স্লাইড একদম জ্বালাপালা করে ফেলবো বারবার, যাতে সূত্রগুলো মাথার মধ্যে, মানে সূত্র মনে থাকবে না, এই কারণে ট্রিক্স আকারে শিখাই দিচ্ছি, ট্রিক যাতে মাথার মধ্যে ঢুকে যায়। এরপরে প্রশ্ন ব্যাংক দেখবো, পরীক্ষা দিব। 25 না 35-এ, এখানে 30 32 তোলা সম্ভব, 35-এ অনেকে 35ও তোলা সম্ভব ভালো করে পড়ে থাকলে। কনিক্স থেকে অন্তত কনিক্স থেকে 35-এ 35 তোলা সম্ভব ইনশাআল্লাহ, কারণ তিনটা চারটা প্রশ্ন আসে, এটা ভালো করে করতেই হবে, এটা না হলে মানে মাফ নাই। ঠিক আছে, তাহলে এটা হলো ফ্যাক্ট। ভালো থাকো, সুস্থ থাকো, একটু ইফোর্ট দাও। তাহলে আমি যেইভাবে বললাম যে এইদিকে অর্গানিক, প্রাণীর পরিচিতি দুইটা তুমি হচ্ছে টার্গেট রাখো, এই পাশাপাশি কনিক্স, জটিল সংখ্যা, গতিবিদ্যা তো হইল মোটামুটি, এগুলো আবার রিভিশনের মধ্যে রাখো বারবার। আধুনিক পদার্থবিজ্ঞান, সেমিকন্ডাক্টর তো ছোটো, তাপগতিবিদ্যা তো আরও সহজ, এগুলো একটু রিভিশনের মধ্যে রাখো। তাহলে দেখো এইখানে ম্যাথ ফিজিক্স 6টা রিভিশন করতেছো, কেমিস্ট্রি অর্গানিক রিভিশন হওয়া মানে কিন্তু অনেক কিছু। তুমি 10 দিনের মধ্যে অর্গানিক, প্রাণীর পরিচিতি দুইটা বড় বড় চ্যাপ্টার এদিক দিয়ে গুছায় ফেললা, তো আস্তে আস্তেই তো পড়াশোনা এইভাবে গুছে যাবে। এটুকুই এফোর্ট দাও। আল্লাহ হাফেজ।